উপস্থিত থাকার জন্য তাহার।
গণতন্ত্র ব্যাহত করার জন্য, BNP কে নির্বাচনের বাইরে রাখার জন্য ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য কেন্দ্র ঘোষিত তাৎক্ষণিক যে কর্মসূচি, একজন প্রার্থীকে, BNP র একজন এমপি প্রার্থীকে গুলি করা হয়েছে, বিভিন্ন দেশ থেকে চক্রান্ত হচ্ছে। সকলে প্রিয় নেতা কর্মী চোখ কান খোলা রাখবেন, সকলে ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যর কোনো বিকল্প নেই। অনেক ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এই ষড়যন্ত্র অভ্যন্তরীণ আছে, দলের মধ্যে আছে, আন্তর্জাতিক ভাবে আছে। সকলে চোখ কান খোলা রাখবেন, ডাক দিলেই চলে আসবেন।